আসসালামু আলাইকুম, Hoichoi math club-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। চাকরির পরীক্ষায় আসে এমন একটা অঙ্ক করব, যেটা হচ্ছে বর্গের মান নির্ণয় করো। তো বর্গের মান নির্ণয় করতে গেলে আমরা অনেক সময় সূত্র অ্যাপ্লাই করি, কিন্তু চাকরির ক্ষেত্রে যেহেতু সময় কম, চাকরির পরীক্ষাগুলোতে যেহেতু আমরা সময় কম পাই, সেক্ষেত্রে আমরা অল্প সময়ে কিভাবে করা যায় সেটা আমরা দেখব। তো আমরা জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে n square plus minus two. এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা অল্প সময়ের ভিতরে মাত্র দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। তাহলে এখানে এনটা কি? এন হচ্ছে মান। এন কি? এন হচ্ছে মান। মান এই যে দেওয়া থাকবে মান a plus one by a equal to কত? থ্রি। তার মানে এন এর মান আমরা থ্রি বসাবো। এখানে যেমন a minus one by a equal to eight, তাহলে এন এর মান আমরা এইট বসাবো। তো এখন প্রশ্ন করতে পারে যে এখানে প্লাস মাইনাস দিয়েছেন, কখন প্লাস ব্যবহার করব আর কখন মাইনাস ব্যবহার করব। তো প্লাস কখন ব্যবহার করব? প্লাস ব্যবহার করব যখন প্রশ্নতে মাইনাস দেওয়া থাকবে, আর মাইনাস কখন ব্যবহার করব? যখন প্রশ্নতে প্লাস দেওয়া থাকবে। অর্থাৎ প্রশ্নতে যদি প্লাস দেওয়া থাকে তাহলে আমরা সূত্র মাইনাস দিব, আর প্রশ্নতে যদি মাইনাস দেওয়া থাকে তাহলে সূত্রতে আমরা প্লাস দিব। তাহলে আমরা একটা সমাধান করলেই বুঝতে পারবো। দেখো a plus one by a equal to three হলে a square plus one by a square এর মান নির্ণয় করো। তাহলে এখানে a plus one by a এর মান কত দেওয়া আছে? থ্রি। তাহলে আমরা বসাই তো থ্রি স্কোয়ার, কিসের মান দেওয়া আছে? দেখো প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমরা কি দিব এখানে? মাইনাস টু। তো বলো এখানে তিন তিরিকা নয় মাইনাস টু কত আসলো? অ্যান্সার সেভেন। তাহলে অ্যান্সার হবে কত? সেভেন। এখন তোমরা এটা যদি করো, দেখো এটা নিজেরাই করে দেখো, a minus one by a equal to eight হলে a square minus one by a square এর মান কত? তাহলে এটা আশা করি পারবা তোমরা, হচ্ছে এটা কমেন্টে জানাবা যে এটা অ্যান্সার কত হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছো।